এই ছয়টি সুন্দর দেশ ভারতের কাছাকাছি, যেখানে ফ্লাইটের সময় লাগবে মাত্র তিন থেকে চার ঘন্টা। মালয়েশিয়া। ভারত থেকে মালয়েশিয়া পৌঁছাতে সময় লাগে মাত্র চার ঘন্টা। মালয়েশিয়া একটি দুর্দান্ত কেনাকাটার গন্তব্যের পাশাপাশি এর রয়েছে সুস্বাদু street food, নানা ধরনের খাবারের জন্যও পরিচিত। মালয়েশিয়া তার সাদা বালির সৈকত এবং চমৎকার পর্যটন গন্তব্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। আপনি আপনার পরিবারের সাথে এখানে এসেছেন বা ব্যবসার উদ্দেশ্যে, মালয়েশিয়া আপনাকে কখনোই চাকরিচ্যুত হতে দেবে না। পাঁচ নম্বর দুবাই। দুবাই এমন একটি শহর যা কেউ উপেক্ষা করতে পারে না। এর ঝকঝকে রাস্তা এবং উঁচু দালান আপনাকে কয়েকদিন এখানে থাকতে ইচ্ছুক করবে। দুবাইয়ের শূন্য অপরাধের হার তার সুন্দর পর্যটন গন্তব্য ভ্রমণ এবং ভিড় বিখ্যাত মরুভূমি সাফারির জন্য পরিচিত। যাই হোক, প্রথমবারের দর্শকদের জন্য দুবাই প্রায় লাস ভেগাসের মতো মনে হতে পারে। দুবাইয়ের সুস্বাদু খাবারের জন্য পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। মাত্র তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে যেতে পারেন এই সুন্দর শহরে। চার নম্বর সেশেলস। মুম্বাই থেকে সিসেলিসে পৌঁছাতে প্রায় চার ঘন্টা সময় লাগে। ভারত মহাসাগরে অবস্থিত এই আফ্রিকান দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই জায়গাটি তার সুন্দর প্রবাল প্রাচীর সৈকত এবং প্রকৃতি দ্বারা বেষ্টিত হওয়ার জন্য পরিচিত। এই কারণে এটি পর্যটকদের জন্য একটি প্রিয় অবকাশ স্পট হয়ে রয়েছে। এখানকার বৃহত্তম দ্বীপ, যা অন্যান্য মহৎ দ্বীপে ভ্রমণের কেন্দ্রও হয়েছে। থাইল্যান্ডের পর্যটকদের দ্বারা সর্বাধিক পরিদর্শন করার তালিকায় রয়েছে এই দ্বীপ। তিন নম্বরে রয়েছে থাইল্যান্ড। এখানে আকর্ষণীয় রাতের জীবন, আদিম সৈকত এবং সুস্বাদু খাবার যে কেউ এই জায়গা অন্বেষণ করতে বাধ্য করতে পারেন। এখানকার ফ্লাইট টিকিট ভারতের যে কোনো বড় শহর থেকে খুব সস্তায় কেনা যায়। এখানে ভাসমান বাজার দেখতে ভুলবেন না। এবং হ্যাঁ, এখানকার মনোরম মন্দিরগুলিও জায়গাটিকে স্বর্গে পরিণত করেছে। ভারতীয়রা ব্যাংকক বিমানবন্দরে পৌঁছানোর পর ভিসার সুবিধা পেতে পারেন এবং আপনার যাত্রা সহজ করতে পারে। নয়াদিল্লি থেকে তিন ঘন্টা তিরিশ মিনিটে ব্যাংকক পৌঁছতে পারবেন। দুই নম্বর মালদ্বীপ। ভারত থেকে মাত্র চার ঘন্টায় মালদ্বীপে পৌঁছানো যায়। এটা দম্পতিদের জন্য সবচেয়ে প্রিয় ভ্রমণ গন্তব্যগুলির মধ্যে একটি। আপনি যদি সমুদ্র সৈকত প্রেমী হন তবে এই জায়গাটি আপনার জন্য উপযুক্ত। এখানে আপনি অনেক জল ক্রিয়াকলাপে লিপ্ত হতে পারেন এবং সুস্বাদু খাবার উপভোগ করতে পারেন। খাবারের কথা কি বলবো, সমুদ্র উপভোগ করার সময় এখানে সি ফুড চোখে দেখতে পারেন, মজা করতে পারেন এবং যেহেতু সেলিব্রিটিরা প্রায়ই এই জায়গায় যান, তাই কে জানে আপনি তাদের এখানে দেখার সুযোগও পেতে পারেন। এক নম্বর সিঙ্গাপুর। যদি আপনার বাজেট খুব সীমিত হয় তবে বিদেশে আপনি যদি ট্যুর করতে চান তাহলে সিঙ্গাপুর আপনার খুব পছন্দ হতে পারে। এই সুন্দর দ্বীপ শহরটি বিমানবন্দর থেকে বের হওয়ার মুহূর্ত থেকেই আপনার হৃদয়কে উষ্ণ করবে। সারা বিশ্ব থেকে সিঙ্গাপুর ব্যাকপ্যাকার এটি ফটোগ্রাফার, অ্যাডভেঞ্চার প্রেমীদের এবং এবং শপহলিকদের আকর্ষণ করে। এই শহরটিকে আপনার পরিবার বা সঙ্গীর সাথে দেখার জন্য একটি উপযুক্ত জায়গা বলে মনে করা হয়। বেঙ্গালুরু থেকে চার ঘন্টা তিরিশ মিনিটে সিঙ্গাপুর পৌঁছানো যায়।